আসসালামু আলাইকুম, দূরের এবং কাছে সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আপনারা তো সবাই কম বেশি তেহেরি খেয়েছেন। আজকে আমি খুব সহজে তেহেরি রান্না করে দেখাবো। এভাবে একবার করে খেয়ে দেখেন, আশা করছি আপনাদের কাছে রেসিপিটি খুবই ভালো লাগবে। চলুন শুরু করা যাক। আজকে আমি চিকেন তেহেরি রান্না করব, সেজন্য এখানে নিয়ে নিয়েছি একটি ব্রয়লার মুরগি। চিকেনটাকে আমি একটু ভেজে নিব, সেজন্য এখানে দিয়ে দিলাম সামান্য লবণ আর এক চা চামচের মতো আদা রসুন। এগুলো দিয়ে মেখে আমি হালকা ভেজে নিব চিকেনটাকে, কারণ ব্রয়লার মুরগি দিয়ে রান্না করলে গন্ধ আসতে পারে। এভাবে ভেজে রান্না করলে আর গন্ধ আসবে না। আপনারা যদি নর্মাল মুরগি দিয়ে রান্না করেন তাহলে ভেজে না নিলেও চলবে, সরাসরি দিয়ে দিলেই হবে মশলা কষিয়ে। আমার কাছে তেহেরিতে আলু দিলে একটু ভালো লাগে, সেজন্য আমি এখানে কয়েকটি আলু ছিলে নিয়েছি। এটাকেও আপনারা ভেজে নিতে পারেন, নাহলে কাঁচা অবস্থায়ও দিয়ে দিতে পারেন। এখন আমি চিকেনগুলোকে অল্প তেলের মধ্যে হাই হিটে কিছুক্ষণ ভেজে নিব। বেশি ভাজবো না, কালারটা একটু চেঞ্জ হলেই তুলে নিব। চিকেন ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এখন আমি চার টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেলটা একটু গরম করে নিব। গরম হয়ে গেলে এখানে আমি একটু দারচিনি, তেজপাতা আর এলাচ দিয়ে দিলাম। এখন আমি এখানে দুইটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এটাকে হালকা ব্রাউন করে সামান্য ভেজে নিব। ভাজা হয়ে গেছে। এখন আমি এক টেবিল চামচ আদা রসুন বাটা ভর্তি করে দিয়ে দিলাম। এটাকে সামান্য ভেজে নিব। এখন আমি এখানে সামান্য একটু পানি দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এখন আমি এখানে গরম মশলাগুলো অ্যাড করে দিব। দিয়ে দিলাম এক চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়া। এখন দিয়ে দিলাম এক চা চামচ তেহেরির প্যাকেটের মশলা, যে কোনো ব্র্যান্ডের হলেই হবে। এখন আমি সামান্য পানি দিয়ে একটু ভেজে নেব মশলাটা। এখন দিয়ে দিলাম এক চা চামচ সাদা গোলমরিচ গুঁড়া। সেই সাথে সামান্য পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। তারপর দিয়ে দিলাম এক টেবিল চামচ বাদাম বাটা। এখানে আমি কাঠবাদাম আর পেস্তা বাদাম একসাথে বেটে নিয়েছি। বাদাম বাটা দিয়েও সামান্য কষিয়ে নিব। দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো, আর একটু পানি দিয়ে দিলাম। অল্প অল্প পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিব মশলাটা। দিয়ে দিলাম কাঁচামরিচ। এখন দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা মুরগির মাংসটা। এখন মুরগির মাংস আমি ভালোভাবে কষিয়ে নিব।
এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ টক দই। এটাকে আমি ভালোভাবে ফেটে নিলাম একটু পানি দিয়ে। যেহেতু আমি ব্রয়লার মুরগি দিয়ে রান্না করছি সেজন্য আমি এক্সট্রা পানি ব্যবহার করব না। আপনারা দেশি মুরগি রান্না করলে এই পর্যায়ে একটু গরম পানি দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নেবেন। ব্রয়লার মুরগি সিদ্ধ হইতে বেশি সময় লাগে না। একবার ঢেকে দিয়েছিলাম, এখন আমি আবার নেড়ে নিচ্ছি। আলুগুলো এখন আমি দিয়ে দিব। আলুগুলো একটু পরে দিলাম যাতে গলে না যায়, আলু গলে গেলে ভালো লাগবে না। দিয়ে দিলাম এক চা চামচ চিনি। বারবার নাড়াচাড়া করে দিচ্ছি যাতে লেগে না যায় বা পুড়ে না যায়। আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সাথে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। চিকেন রান্না হয়ে গেছে, এখন আমি নামিয়ে এক পাশে রেখে দিব। এখন আমি পোলাও রান্নার জন্য এখানে আমি আড়াই কাপ পোলাও চাল নিয়ে নিলাম। এটাকে এখন আমি ভালোভাবে ধুয়ে নিব। এখানে আমি আড়াই কাপ চালের জন্য চার কাপ পানি ফুটিয়ে নিব, সাথে হাফ কাপ পরিমাণ দুধ দিয়ে দিব। আমি পোলাও রান্না করার জন্য সবসময় এক কাপ চাউল নিলে দেড় কাপ পানি ইউজ করি, এতে পোলাওটা খুব ঝরঝরে হয়। এখানে দিয়ে দিলাম কিছু পেঁয়াজ বেরেস্তা। চালটা আমি ভেজে রান্না করব না। দিয়ে দিলাম কাঁচামরিচ, দুইটা এলাচি, একটু দারুচিনি, যাতে তেল কম লাগে সেজন্য আমি এভাবেই রান্না করি। দিয়ে দিলাম লবণ। লবণটা একটু দেখে নিচ্ছি। এখানে আমি এক চা চামচ আর হাফ চা চামচ লবণ দিয়েছি। এখন পোলাওর চালটা ঢেলে দিলাম, সাথে দিয়ে দিলাম কিছু কিশমিশ, দিয়ে দিলাম সামান্য টেস্টিং সল্ট। এটা অপশনাল, দিলে মজা হয়, না দিলে কোনো সমস্যা নেই। দিয়ে দিলাম এক চামচ কেওড়া জল। সব কিছু দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন ঢেকে দুই তিন মিনিট একটু রান্না করে নিব। চুলার হিটটা এই পর্যায়ে হাই হিটেই আছে। কয়েক মিনিট রান্না করে নেওয়ার পর পানিটা একটু কমে আসছে। এখন আমি আগে থেকে রান্না করে রাখা চিকেনগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। এখন এই পর্যায়ে ফাইনাল আমি লবণটা চেক করে দেখব, লাগলে এখনই দিয়ে দিব। দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ ঘি, এটা আমি হাতে বানিয়েছি। ঘিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে দিব।
পানির পরিমাণ আর একটু কমে আসলে তারপর আমি এটাকে দমে দিব। পানি প্রায় সমান সমান হয়ে আসছে, এখন আমি দমে দিয়ে দিব। তার আগে আমি একটু পেঁয়াজ বেরেস্তা ছিটিয়ে দিলাম। একটি ফয়েল পেপার দিয়ে ঢেকে দিব, তারপর ঢাকনা দিয়ে তারপরে আরেকটা ভারী জিনিস দিয়ে চাপা দিয়ে রাখবো। আধা ঘন্টার জন্য দমে রেখে দিব। ফিরে আসলাম আধা ঘন্টা পরে। ফাইনাল লুক এরকম হয়েছে, খুবই ঝরঝরা হয়েছে। ঠান্ডা হলে আরও ঝরঝরা হয়ে যাবে। এখন আমি একটা ডিশে বেড়ে নিচ্ছি। দেখতে খুবই সুন্দর হয়েছে, খেতে খুব মজা হয়েছে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। নতুন নতুন এবং মজার রেসিপি পেতে আমার চ্যানেলের সাথেই থাকুন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।